বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অত্র ইউনিয়নের বিএনপি পরিবারের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, বিএনপি যুবদল, ছাত্রদল, মহিলা দল সহ এই ইউনিয়নের সম্মানিত মুরব্বিয়ান এবং আমার ছোট বড় সমবয়সী ভাই ও বন্ধুরা এবং মা বোনরা, আপনারা সকলে জননেতা জনাব নজরুল ইসলাম মোল্লার সংগ্রামী সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথীরা, আজকে আপনারা আপনাদের প্রার্থীকে সমর্থন জানিয়ে এবং অক্লান্ত পরিশ্রম করে এই বাজারে যেভাবে প্রতিটি ঘরে ঘরে লিফলেট বিতরণ করেছেন এবং সমর্থন জানিয়েছেন, মানুষকে ভালোবাসা দিয়েছেন এবং ভোট চেয়েছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলের ভালোবাসার মানুষ জননেতা জনাব নজরুল ইসলাম মোল্লার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। সংগ্রামী সাথীরা, আপনাদেরকে বুঝতে হবে নির্বাচন কিন্তু আজকে প্রোগ্রাম করছে, আজকেই শেষ না। মনে করতে হবে আগামীকালকে নির্বাচন। এটা মনে করে আমাদের প্রত্যেককে আমাদের প্রত্যেকের পরিবারের পাশে মিনিমাম 10 থেকে 20টা ঘর টার্গেট করে যেতে হবে। তাদেরকে বুঝাতে হবে আসলে নজরুল মোল্লাকে ভোট দিলে আমরা কি কি উপকার পেতে পারি। নজরুল ইসলাম মোল্লাকে ভোট দিলে সেই ভোট নজরুল ইসলাম মোল্লা পাবে না, সেই ভোট পাবে জিয়া পরিবার। জিয়া পরিবার ভোট পায় তবে এদেশের সরকার প্রধান হবে তারেক রহমান। যদি সরকার প্রধান তারেক রহমান হয়, যেভাবে মতি তালুকদারের হাত ধরে আমতলে তালতলের অভূতপূর্ণ উন্নয়ন হয়েছিল সেই সময়, আজকে সেই উন্নয়ন আজকে নেই বললেই চলে। সেই পিচঢালা রাস্তা থেকে আজকে মাটি বের হয়ে আসছে, পিচঢালা রাস্তা আর নেই। আমরা সেই রাস্তাঘাট উন্নত হোক এটা আমরা চাই না। আমরা আর জেলে না যাই এই ব্যবস্থা করতে চাই না। জেল খাচ্ছেন না, কষ্ট কি বোঝেন না? যদি তাই বোঝেন, এই নির্বাচনের আগের এই কয়দিন আমরা ঘুমাবো না। আমরা সকালে ঘর থেকে ভাত খেয়ে নামবো, সারাদিন কষ্ট করে আমরা প্রত্যেকের দ্বারে দ্বারে যাব এবং বুঝাবো, যে না বুঝতে চাই একবার না 10 বার বুঝাবো, কিন্তু কোনো মানুষের সাথে, কোনো মা বোনদের সাথে আমরা রূঢ় আচরণ করব না, যাতে কোনো রকম তারা কষ্ট না পায়। বিভিন্ন বাড়িতে বড়ই গাছ আছে, এখন বড়ই গাছ আছে না, বড়ই দেখলে কিন্তু খাইতে ইচ্ছা হয়। কেউ বড়ই গাছে ঢিল ছুড়বেন না, এমন কোনো কাজ করব না যাতে ওই বাড়ির কোনো লোক বলে আসলে বিএনপির পোলাপান এখন আমার বাড়ি আইছে, কাঁচা বড়ই বাড়ি খাই গেছে, এখন যদি বিএনপি ক্ষমতা তার গাছের গোড়া কাট চালাই। বিগত দিনে যারা করছে, অনেকে কি করছে আমরা জানি, কিন্তু আমরা সেই ধরনের কোনো আচরণ করতে চাই না, আমরা করব না। বিএনপি একটি ভালো মানুষের দল, এইটা মানুষকে বোঝাতে হবে। এবং আজকে থেকে কিন্তু আমতলে তালতলে মনিটরিং এর আওতায় সেন্ট্রাল বিএনপির নেতৃবৃন্দের দ্বারা মুরাদ খান সেন্ট্রাল যুবদলের সে সাংগঠনিক সম্পাদক বরগুনা জেলার দায়িত্ব দিয়েছে, তার সাথে আমারে বিএনপি দিয়েও দিয়েছে। বিএনপির এই জায়গায় লোক আছে, হ্যাঁ আপনারা চেনেন না, হে কাজ করতে আছে আমার লাগে ইয়ালে, সে কিন্তু এই জায়গায় ওনার নাই, কাজ করতে আছে। এই ইউনিয়নে বিএনপির নেতৃবৃন্দ কি করে তার কাছে টোটাল করোড়া ইউনিয়নের ওই যে সেন্টার ভিত্তিক কমিটি করছেন, কমিটি কিন্তু তার কাছে তার রিপোর্টের উপরে কিন্তু আমাদের রাজনৈতিক ভবিষ্যৎ শুধু আপনাদের না আমাদেরও নির্ভর করবে। যদি আমরা নেতাই না থাকি আসলে আপনারা থাকতে পারবেন না, পারবেন না। অতএব আমাকে যার যার জায়গা থেকে আমরা সর্বোচ্চটা করব। দল যদি ক্ষমতায় আসে তার সুফল তৃণমূলের মানুষ থেকে শুরু করে দলীয় নেতা কর্মীরা আমরা সবাই ভোগ করব। আমাদের এই ব্রিজটা ভেঙে গিয়েছে, হয়তোবা 2-4-5 বছর তাই কিনা বলা যায় না, এখনো ভেঙে পড়ে যেতে পারে। এই ব্রিজটা দরকার, এই রাস্তাঘাট দরকার। এই রাস্তাঘাট ব্রিজ কালভার যদি দরকার হয় আমাদের দলীয় সরকার দরকার, দলীয় এমপি দরকার। বিএনপি যদি হয়, সরকার গঠন করে যদি বিএনপি, প্রধানমন্ত্রী যদি তারেক রহমান, এই জায়গা দিয়ে যদি আপ্পাহা এমপি হয়, তারেক রহমানের সাইড ধরে দেখতে পারবে? বিএনপি অফিসের সাইড ধরে দেখতে পারবে? হ্যাঁ, দিয়ে যদি বিএনপি অফিসের সাইড ধরে না যেতে পারে, তারেক রহমানের ধারে যাইতে পারে, তার পক্ষে কোনো কাজ আনা সম্ভব হবে? কাজই যদি না আনতে পারে, অর্থ বরাদ্দ যদি না আনতে পারে, আমাকে খেকুনি ব্রিজ কি হইবে? ব্রিজ আর হইবে না, যা আছে হ্যাঁ যাইবে। অতএব আমাদের সকলে শুভবুদ্ধির উদয় হোক। আমরা সকলে সবকিছু বাদ দিয়ে যে জায়গায় আল্লাহর রহমতে বিএনপি সরকার গঠন করবে, বিএনপির মনোনীত প্রার্থী নজরুল মোল্লা, নজরুল মোল্লা আমার ভাইটা, সে আমার নেতা। আপনার যেভাবে নেতা সবাই স্বতঃস্ফূর্তভাবে তার জন্য কাজ করেন, আমিও সে আমার নেতা সেই হিসেবে কাজ করি, হিসেবে না। আমার দায়িত্ববোধের জায়গা থেকে আমি কাজ করি, আপনাদের দায়িত্ববোধের জায়গা থেকে যার যতটুকু স্পেস আছে সর্বোচ্চটা দিয়ে এই কয়দিন আমরা করবো যে আমরা হয়ে গেছি, হয়ে গেছি বলতে কোনো শব্দ নাই। প্রতিদ্বন্দ্বীকে কোনোদিন কেউ ছোট ভাবেন না, খরগোশের আর কচ্ছপের গল্প তো জানেন। অতএব মনে রাখতে হবে নির্বাচনে আমাদেরকে জয়লাভ করতে হবে আমাদের উন্নয়নের জন্য, আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য। আর যদি আমরা ধানের শীষ এইবার বরগুনায় কোন রকম জিতাতে ব্যর্থ হই, বাংলাদেশের কোন প্রান্তে যাই যদি বলি আমাকে বাড়ি বরগুনা করি বিএনপি, হলে কিন্তু এই জায়গার বিএনপির মানে আমাকে মারবে।
ঠিক। ও মার্কা আছে, এ মার্কা আছে, কুশখালী মার্কা আছে, সেই মার্কা ভাই রে ভাই, নজরুল ভাই, কুলশাখালী জাহিদ ভাই।
সম্মানিত।
নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বীরা, সম্মানিত আমার সহযোদ্ধা ভাইরা, উদ্যত আহ্বান জানাবো, আমরা বিএনপি বিগত দিনে এত কষ্ট করে করছি, ভবিষ্যতে সুদিন আইছে, আমরা করতে চাই না? এক জায়গায় যাই বলতে চাই না যে আসলে আমি বিএনপি করি। আচ্ছা, 10টা 17 বছর কষ্ট করছি, 10টা দিন যদি দিন রাত 24 ঘন্টা কষ্ট করি, এটা একটা ব্যাপার। সেকালে কষ্ট করছি, পিস পিস আইছি, কালে লাফাই গোলায় পড়ছি রাস্তা দিয়ে। পড়ি নাই? বাগে রয়েছে, আর এখন আর হেলা লাগে না। এখন দারোগার দেখলো বলাইছি যে আপনি কেমন আছেন? 10 তারিখের পর যেন হেরা সালাম দেয়। এই ব্যবস্থা করা লাগবে না? ব্যবস্থা করতে হইলে ধানের শীষ জিতান লাগবে। জিতাইলে আমাকে আইজ হইতে প্রত্যেকের বাড়ি বাড়ি যাওয়া লাগবে। পদ, পদবি এবং দলীয় কর্মী এবং বিএনপির পরিচয় দিতে হলে প্রত্যেকের বাড়ি বাড়ি যেতে হবে, ভোট চাইতে হইবে। আমরা কিন্তু মনিটরিং এর আওতায়, কি বুঝছেন? আমাগো আমরা কি হরি, যেমন চোর ধরে, গৃহস্থ পরি দেয় না, পাহারাদার রাখে না, আমাগো পাহারাদার বাড়াইছে। ঠিক আছে, আমরা পাহারাদারের আওতায় আছি, অতএব ঘরে বইয়ে থাকার মতো কোনো কায়দা নাই। এতদিন মুই খেকুনি আইছি তাও তাহলে এমনি এমনি ভাই ভাই যাতে একটু কষ্ট কম হয়। কাইল হইতে বুঝছি চাকরি নাও থাকতে পারে। অতএব মুই এই রাইতে এক হাফ দিন করতে দৌড়াইছি। ঠিক আছে, আপনাকে সবার যার অনুরোধ জানাই, আপনাকে ইউনিয়নই
গুলশাখালী।
এরা আছে এদিকে, বুঝছেন? ওদিকে মনে হয় গেছে। অতএব সবাই আমরা সাবধান। আমার উপরে কিন্তু একটা পরে বিভিন্ন কমিটি হইবে। এই নির্বাচনের পরেই এই যুব দলের আমি সভাপতি, আরেকজন আসে বা আমার যোগ্যতা যদি আমি পাই, কেন আমার আবার আরেকবার রেখে দেয়, কিন্তু আমার যোগ্যতার প্রমাণ দেওয়া লাগবে। মানে এখন যারা দায়িত্বে বিগত দিনে আনলে হেরা এবার ভবিষ্যতে থাকবে এরকম কোনো কথা নাই। এই যে যোগ্যতার প্রমাণ দেওয়া লাগবে, হেরা রিপোর্টিং করবে, কাজের রিপোর্টিং করবে। ওইটার উপরে এই যে কমিটি করিয়ে পাঠাই দিলেই যে ঢাকা এইটারে হেরা রাখবে আর কইবে এইটাই ঠিক, হ্যাঁ কোনো আর হইবে না, এর নাম তারেক রহমান। অতএব আমাকে সবার ভালো হইতে হইবে, স্বচ্ছতার ভিত্তিতে কাজ করতে হইবে। আমি অনেক কথা বলছি, অনেক কষ্ট দিচ্ছি, কেউ যাইবেন না। মুরব্বী করে মিষ্টি আনতে গেছে, আমরা সবাই একটা একটা মিষ্টি খাইয়া এরপর আল্লাহর রাস্তায় যার যার কামে চলে যাবো। কোনো রকম আমরা 6-7 দিন আছি, আমরা বিরতিহীনভাবে কাজ করবো। যদি কেউ কোথাও বাধার বা বিপদ